প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম গ্রামীণ একটা হাটে। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা, পারুলিয়া যে হাট হয় সেই হাটে নিয়ে আসছি। আর আজকের হাটে কি কি ধরনের জিনিস পাওয়া যায় গ্রামীণ হাটে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন বেশ মাছ ধরার যে জাল বলেন আপনারা, সেগুলো আছে এখানে, এখানেও আছে। আর এই সাইডে মূলত জালগুলো এদিকে পাওয়া যায়, মাছ ধরার যে জাল। তো পুরো হাটটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, তো আপনার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ভাই, জালগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা দুই হাজার।
এগুলো দুই হাজার, মানে ক্যাটাগরি হিসাবে দাম, বড় ছোট হিসাবে।
মালের এক এক রেট।
প্রতি হাটে ভাই আসেন আপনি? তো দর্শক, এই সাইডেও এক ভাই আছে, বেশ কিছু জাল নিয়ে আসছে। ভাই, এখানে কি কি ধরনের জাল আছে আপনাদের আমাদের একটু বলবেন?
এখানে আপনার ঘন জাল আছে, মাঝারি জাল আছে, পাতলা জাল আছে।
আচ্ছা, এক এক ক্যাটাগরির জাল আছে তো।
এটা মানে আপনি সব ধরনের মাছ এখানে মারবেন সেই কাটায়।
এটা এটা ছোট ছোট মাছ ধরার জন্য এটা না?
হ্যাঁ, এটা ছোট মাছ ধরার জন্য।
কত ভাই এটার দাম?
এটার দাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা থেকে আপনার সর্বনিম্ন বারোশো টাকা পর্যন্ত আছে। এই এটা তো বড় মাছ, বুঝলেন?
আচ্ছা পঁচিশ। আচ্ছা আচ্ছা, বড় না, সাইজ অনুযায়ী দামটা হয়।
হ্যাঁ, এটা বড় সাইজ অনুযায়ী দাম। হ্যাঁ, এগুলো পুকুরি বাওয়ার জন্য, এগুলো হচ্ছে পুকুরি বাওয়ার জন্য।
আর এগুলো কি বড় মাছ ধরার জন্য? আচ্ছা আচ্ছা, পুকুরের জন্য।
হ্যাঁ, এটা আপনার দুই হাজার টাকা প্রাইস আছে।
এগুলোর দাম কেমন? দুই হাজার টাকা না? এখানে বেশ ক্যাটাগরির তো জাল আছে। বা বিক্রি বেচা কেমন হয়?
বেচা কেনা ভালো ইনশাল্লাহ।
প্রতি হাটে আসেন?
হ্যাঁ, পাটকেলঘাটা।
আপনার বাসা কোথায়? পাটকেলঘাটা থেকে আসছেন এখানে না? আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ হোসেন সর্দার।
মোহাম্মদ হোসেন সর্দার। এই হাটে আসলে তো আপনাকে পাওয়া যাবে না?
হ্যাঁ, এইখানে আমার এই দোকান, এইখানে zero one seven double nine four two three nine eight zero.
আপনার নাম্বারটা বলেন তাইলে। তো দর্শক, এই পারুলিয়া হাটে ঢোকার জন্য এখানে দেখেন বেশ মিষ্টির দোকানগুলো আছে। তো এটা হচ্ছে একেবারে মেইন রোডের পাশে, আর এখান থেকে হাটটা মূলত শুরু। তো গ্রামীণ হাটের আসলে যেরকম হয় সেই দৃশ্যটা এখানে পাবেন। এখানে বেশ কিছু মিষ্টি আছে দেখেন। তো এগুলো আসলে শহর অঞ্চলে আপনারা দেখতে পারবেন না, গ্রামীণ যে হাটগুলো যেরকম হয়।
তো দর্শক, আর এই সাইডটা হচ্ছে কাপড়ের মার্কেট, গ্রামীণ একেবারে হাট। গ্রামীণ হাটগুলো আসলে যেরকম হয়। আর এটা সপ্তাহে একদিন বসে রবিবারে। এই সাইডে দেখেন, অনেকে আপনারা গ্রামীণ হাটের ভিডিও দেখতে চান। এটা এই হাটটা আসলে বেশ বড় আর অনেক নাম করা ঐতিহ্যবাহী একটা হাট, পারুলিয়া হাট বলে অনেকে চিনে। এটা হচ্ছে সাতক্ষীরার ভিতরে। তো দেখেন এই এরকম দোকান, গোলপাতার ছাউনি দিয়ে এরকম দোকান করে বসছে। তো দর্শক, এই পারুলিয়ার হাটে আসলে এরকম ন্যাচারাল গুড়গুলা কিন্তু নিয়ে যেতে পারবেন। বিভিন্ন আইটেমের গুড় আছে দেখেন। এখন যেহেতু ঠান্ডার সময়, তো এই গুড়ের চাহিদাগুলো কিন্তু বেশ ভালো, আর যার জন্য এই এখান থেকে গুড়গুলো নিয়ে যেতে পারবেন। দেখেন বিভিন্ন রকমের গুড় কিন্তু এখানে আছে। এই হাটে আসলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এই খেজুর এটা না মামা, এটা কিসের? আখের। এটা হচ্ছে আখ আর এটা হচ্ছে খেজুর। তো এই হাটে আসলে আপনারা এগুলো নিয়ে যেতে পারবেন। বিভিন্ন রকম পাটালি আছে, গুড় আছে। দেখেন এটা কি ঝোলা গুড়? আখের গুড় টুড় আছে, এখান থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। চাচা এগুলো কি মানে কি কাজে ব্যবহার?
জালে জালে ব্যবহার করছিল, জালে।
জালের জন্য না? এ কেমন বিক্রি করেন এগুলো?
বিশ টাকা কুড়ি, পনেরো টাকা কুড়ি এরকম।
ও আচ্ছা। তো দর্শক দেখেন এইখানে আসলে এরকম জালে দেওয়ার জন্য গাবগুলো কিন্তু এখান থেকে ক্রয় করতে পারবেন। কি ফল ভাই এটা? এটা চালতা না?
এটা হলো চাইতে। হ্যাঁ জি,
এই প্রতি হাটে আপনি নিয়ে আসেন,
প্রতি হাটে এবং খুলনা, যশোর, ঢাকা বিভিন্ন জায়গায় পাইকারি দেই, পাইকারি দেই।
পাইকারি দেন না? দাম কেমন এগুলোর?
এইগুলোর দাম একশো পিস এক হাজার টাকা, মানে অর্থাৎ দশ টাকা পিস পাইকারি বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, প্রতি হাটে আসেন? কোন কোন হাটে যান আপনি?
প্রতি হাটে আসি, প্রতি হাটে।
কোন কোন হাটে যান?
এরপরেও আছে সাবজেক্ট আছে, আমলকি আছে। মূল ব্যবসা হলো, হ্যাঁ মূল ব্যবসা হলো আবার আমলকি, আর সেলতিটা হলো মাঝে সাঝে দেই।
ও আচ্ছা, এগুলোই বিক্রি করেন না? মাঝে সাঝে বিক্রি করেন?
হ্যাঁ, যদি কোনো আমলকির পাইকারি খরিদ্দার থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা, বলেন আপনার নাম্বারটা বলেন।
Mobile number zero one eight five eight nine five double six two.
তো দর্শক দেখেন এই সাইডে হাটে বিভিন্ন রকম এরকম খাবারগুলো আপনারা কিনতে পারবেন। তো দর্শক দেখেন এই পারুলিয়ার হাটে এরকম হাঁস মুরগিও পেয়ে যাবেন বিভিন্ন রকম। এখানে ডিম আছে, কোয়েল পাখির ডিম, মুরগির বাচ্চা আছে। আর যেহেতু দুপুর তো এই সময়টা জমজমাট থাকে বেশি হাট। আসলে গ্রামীণ হাট যেরকম হয় প্রচুর ভিড়। আর পুকুরের সাইডে এই হাঁস মুরগিগুলো নিয়ে বসে। এখানে বেশ কিছু হাঁস আছে দেখেন।
এখানে আছে মুরগি। এগুলো কি মামা? খাড়া না? কত করে পিস এগুলো?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা না? তো কাকার কাছে এগুলো সব আপনার? এই ঝুড়িগুলো কত বিক্রি করেন?
দুশো টাকা পিস।
দুইশো টাকা। সপ্তাহে একদিনই তো আসেন, রবিবার প্রতি হাটে আসেন? তো এখানে দেখেন এই কাকারা এখানে এই বাঁশের সরঞ্জামগুলো নিয়ে আসছে, প্রতি হাটে আসে এনারা। আর এই যে এটা হচ্ছে শীতকালীন, মামা এটার নাম কি বলে?
ঠুঙ্গি ঠুঙ্গি ঠুঙ্গি
ঠুঙি না? খেজুর গাছ কাটতে হয় এগুলো দিয়ে। তো এখন যেহেতু ঠান্ডার সময় খেজুর গাছ কাটার জন্য এগুলো ব্যবহার করা হয়। দেখেন এগুলোর দাম কেমন? দেড়শো টাকা না? তো দেখেন এগুলো হচ্ছে দেড়শো টাকা দাম, মামা এগুলো বিক্রি করতেছে। আর এখানে বেশ কিছু এরকম বাঁশের তৈরি জিনিসপত্রগুলো এখানে আছে। হাটটা বেশ বড়, সপ্তাহে একদিন হয়, রবিবারে সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এই হাট পরিচালনা হয়। তো গ্রামীণ হাটগুলো কেমন সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখানে দেখেন বেশ গাছের চারাগুলো বিক্রি করতেছে। ও, এটা কি বেগুন গাছ? বেগুনের চারা না? এটা টমেটো, এটা লাল বিট কপি। এখানে বিভিন্ন রকম এরকম চারা গাছ নিয়ে যেতে পারবেন। আর এই সাইডে হচ্ছে সব খাবারের দোকান আছে, মুখরোচক খাবারগুলো এখান থেকে নিয়ে যেতে পারবেন। হিউজ পরিমাণে খাবারের দোকানগুলো আছে, দেখেন কটকটি আছে এখানে, ইয়া ভাজাগুলো আছে, সব খাবারগুলো এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে সামনে মেন রোড। আসলে এই রোডটা একেবারে সুন্দরবনের ওইদিকে চলে গেছে, শ্যামনগরের ওইদিকে। তো মেন রোডের পাশে এই হাটটা বসে, সপ্তাহে একদিন বসে রবিবার। আর এই হাটের লোকেশন হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। যে মেন রোড আছে এরকম শ্যামনগর টু আশাসনে, এদিকে হচ্ছে এটা হচ্ছে শ্যামনগর চলে গেল। আর এটা হচ্ছে আপনার সাতক্ষীরায় যাওয়ার রোড, সেই রোডের ঠিক পাশে এই হাটটা বসে। তো দর্শক, এই সাইডটা মূলত গরু, ছাগল এইগুলার হাট, পশু হাট বলা হয়। তো এই হাটটা যেহেতু অনেক বিশাল একটা হাট, আর ওই সাইডে এত সময় ছিলাম, দেন এই সাইডে মাঠের সাইডটাতে আসলাম। এই সাইডে দেখেন এরকম গরু ছাগলের হাটগুলো এই দিক বসে, হাটটা যেহেতু অনেক বড়। দর্শক, আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও দেখানোর চেষ্টা করলাম, আসলে গ্রামীণ হাটগুলো কেমন হয় সেই টাইপের ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন থেকে কন্টিনিউ আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। আর এরকম gramin video পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও দেখতে পারবেন। তো যারা চ্যানেল নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বর্তমানে আমি এখন আছি পারুলিয়ার হাটে। এই হাটটা বেশ বড়, পশু পাখি সব কিছু পাওয়া যায় এখানে। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বাই।